আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আমার সংসারের সব কাজ নিজে হাতে করি, এর জন্য আমার কোনো লজ্জা নাই। একটা আপুর ভিডিওতে দেখছিলাম একটা মানুষ মানুষকে কিভাবে এভাবে কুরুচিপূর্ণ কথা বলতে পারে আমি জানি না। আসলে আপনার শরীরে যতদিন শক্তি থাকবে ততদিন নিজের কাজ নিজে হাতে করাটাই আমি বেটার মনে করি। কিন্তু একটা আপুকে কমেন্ট করছে, আমি রিলস ভিডিওতে দেখলাম যে ম্যাথরের মতো তোর বাসার সব কাজ তুই নিজে করিস, তুই তো নিজে একটা ম্যাথর, তুই আমাদের মতো হাই কোয়ালিটির মানুষের পজিশনটা কিভাবে বুঝবি? এটা কোনো যুক্তি হলো ভাই? আসলে তারপর সকালে নাস্তা রেডি করে নিয়েছিলাম, শরবতটা বানানো ছিল কিন্তু ছেলে খেয়েছিল না, ও টেবিলে ছিল, আমি একটু ব্যস্ত ছিলাম এর জন্য আর আর খাওয়া হয়েছিল না। তারপর দুপুরে আমি এখানে শসাটা রান্না করে নিব আর পটল ভাজি করব। শসা আমাদের বাসাতে অনেক বেশি রান্না হয়, আমার বাবার বাসাতে, বাট আমি দু একবার খেয়েছি, কিন্তু যখন টমেটো থাকে টমেটো সিজনে খেয়েছি রান্না করে। তো এভাবে কখনো আমার খাওয়া হয় নাই টমেটো ছাড়া, তবে আজকে ট্রাই করব। শসাগুলো অনেকটা পেকে পেকে উঠেছিল, তারপরে অনেকটা বেঁচে উঠে গিয়েছিল, এমনি নর্মালি খাওয়া যাচ্ছে না, তাই কিছুটা বুকের অংশটা শসা ফেলে দিয়ে আমি এভাবে একটু রান্না করে নিব। তবে অনেক বেশি মজা হয়েছে খেতে, বাট আমার শরীরটা আমার গতকাল থেকেই ভালো লাগতেছিল না। গতকাল সকালের পর থেকে প্রচণ্ড গায়ে হাতে পায়ে ব্যথা করতেছিল, খুব খারাপ লাগতেছিল, জ্বর জ্বর আসতেছিল। কিন্তু রাত নয়টার পরে আমার কালকে প্রচণ্ড জ্বর আসছে, শরীরটা কেমন যেন লাগতেছিল, আমি বোঝাতে পারবো না। তারপর তো বিদ্যুৎ ছিল না, বিদ্যুতে প্রচুর ডিস্টার্ব করছে, রাতে মানুষ ঘুমাইতে পারে নাই। আমি ফজরের নামাজ পড়ার পর একটু শুয়েছিলাম আর কি, এখনো শরীরটা খারাপ, এই জন্য আমি বড় ভিডিওটা কালকে ভয়েস ওভার করতে পারিনি। যাই হোক, এই যে শসার তরকারিটা রান্না করার পর আমি পটল ভাজি করব। আগে প্রায় সাধারণত এভাবে পটল আলু দিয়ে সকালের নাস্তায় রুটির জন্য ভাজি করতাম, অনেক বেশি মজা লাগতো খেতে। আজ একটু নিরামিষ করলাম, যেহেতু আগামীকাল আবার আমাকে একটু মুরগির মাংস রান্না করে দিতে হবে ছেলেকে, আর করলা ভাজি করব, এর জন্য আজ একটু নিরামিষ রান্না করার চেষ্টা করলাম। এই যে পটলটা ভাজি করে ফেলেছি, আর হচ্ছে ফাঁকে ফাঁকে বাসার অন্যান্য কাজকর্ম সারতেছিলাম। আসলে নিজের কাজ নিজে হাতে করার ভিতরে আমি বলবো কোনো দোষের কিছু নাই। আমাদের নবী সব কাজ নিজের হাতে করতেন, তার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড ছিল না এবং সে তার নিজের স্ত্রীর কাজেও অনেক বেশি সাহায্য করতেন, তারা দুইজন মিলে করতেন। এর জন্য তাদের কাজগুলো আল্লাহ সহজ করে দিত। যেহেতু শরীরটা অনেক দুর্বল লাগতেছিল, ভালো লাগতেছিল না, আর সাগুটা তো আমার অনেক বেশি পছন্দ, কি নাস্তা বানাবো বুঝতে পারছিলাম না। আর সাগু সাধারণত মানুষ শরীরে যখন দুর্বল থাকে তখন এভাবে দুধ দিয়ে রান্না করে খায়। তবে এখানে আমি চিনির পরিমাণটা অনেক কম দিয়েছিলাম। এই যে সাগুটা আমি আস্তে আস্তে রান্না করে নিয়েছি। আর কিছু বাদামটা এভাবে একটু ভাজি করে তারপরে খোসাটা ফেলে দিলে দেখতে হয়তো ভালো লাগতো, বাট আমার এতটা বেশি ধৈর্য ছিল না। আর কিছু বাদাম বেঁচেছিল ছেলে, সেটা দিয়ে দিয়েছিলাম সন্ধ্যার নাস্তায়। আজ আর বেশি কথা বলতে ভালো লাগছে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।